নমস্কার, আমি Acharya Arup, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বিচ্ছেদ করানোর এরকম একটা টোটকা আপনাদের বলে দেব, যেই টোটকাটার আপনারা একদম ফ্যান হয়ে যাবেন। 9টা লবঙ্গ আর 4টে এলাচ, এই দিয়ে কাজটা হবে। এই 9টা লবঙ্গ এবং 4টে এলাচ, এই দুটো জিনিস দিয়ে আপনারা যেটা চাইবেন সেটা করতে পারবেন। আপনার মনের যেটা ইচ্ছা আপনি সেটা পূরণ করতে পারবেন। যদি আপনি কাউকে আপনার নিজের বশে করতে চান, আপনি সেটা করতে পারবেন। যদি আপনি বিদ্বেষণ করতে চান, তাহলে আপনি সেটাও করতে পারবেন। যদি আপনি কাউকে আলাদা করতে চান, আপনি সেটাও করতে পারবেন। যদি কাউকে আপনি নিজের করে পেতে চান, তাহলে আপনি সেটাও করতে পারবেন। যদি আপনি আপনার বিবাহিত জীবনে একদম শান্তি ফিরিয়ে আনতে চান তৃতীয় ব্যক্তির কারণে, তাহলে আপনি সেটাও করতে পারবেন। যে কোনো অবস্থা, যে কোনো পরিস্থিতিতে আপনি বিয়ে করতে চান, আপনি সেটাও করতে পারবেন। আপনার কর্মক্ষেত্র বা আপনার ব্যবসা ক্ষেত্রে এরকম কোনো ব্যক্তি যে আপনার অধীনে এলে, যে আপনার কথা শুনলে আপনার কাজ অনেকটা এগিয়ে যাবে, আপনি সেই কাজটাও করতে পারবেন। যে কোনো অবস্থা, যে কোনো পরিস্থিতিতে এই টোটকা আপনাদের জন্য কাজ করবে। আসলে এই টোটকাটা কিন্তু আজকের টোটকা নয়। যেই সময়ে মানুষ একদম খালি পায়ে চলাফেরা করত, সেই সময়েও এই টোটকাটা ঘরে ঘরে ব্যবহার করা হতো। আপনারা নিশ্চয়ই জানতে চান যে টোটকাটা কি, আপনাদের তো অবশ্যই জানাবো, কিন্তু তার আগে ছোট্ট একটা কথা, চ্যানেলটি যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন আর প্রচুর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন, যাতে আরো প্রচুর মানুষ এরকম একটা টোটকা জানতে পারে। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে লিখে করবেন, আমি সব সময় আপনাদের উত্তর দিই এবং আবারও আপনাদের উত্তর দেব। চলুন তাহলে এবার টোটকাটা জেনে নেওয়া যাক। এই টোটকাটা কিন্তু শুধু একটা টোটকা নয়, এটা জানবেন যে আমি একটা বিরাট বড় শক্তি আপনাদের হাতে কিন্তু তুলে দিচ্ছি। আগেই আপনাদের বলেছি যে এই কাজটা বা এই টোটকাটা করার জন্য 9টা লবঙ্গ আর 4টে এলাচ লাগবে। আপনারা এই 9টা লবঙ্গ আর 4টে এলাচ নেবেন এবং নেয়ার সময় খুব ভালো করে দেখে নেবেন যে লবঙ্গ এলাচগুলো যেন একদম পয় পরিষ্কার হয়, এর মধ্যে কোনো রকম দাগ, কোনো রকম ছাতা পোড়া, কাটা ফাটা যেন একদম না থাকে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো প্রত্যেকটা লবঙ্গ যেন ফুল আলা হয়। কোনো লবঙ্গ যদি ফুল ছাড়া হয় তাহলে সেই লবঙ্গটা কিন্তু খুঁতালা হয়ে যাবে, অর্থাৎ সেই লবঙ্গটা আপনি এই টোটকার কাজে আর ব্যবহার করতে পারবেন না। এবার মনে করুন আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা, তার সৌন্দর্যের প্রতি বিরাট আকর্ষণ, যে কোনো সুন্দর জিনিস দেখলেই তার পিছন পিছন সে দৌড়ায়। এই যে অবস্থা, এইটা যদি জন্মকুণ্ডলিতে শুক্রের কোন রকম গন্ডগোল থাকে তাহলে কিন্তু সেটা হয়। শুক্র যদি রাহুর সংযোগে থাকে, বা শুক্র যদি কেতুর সংযোগে থাকে, বা শুক্র যদি বিশেষ কোনো অবস্থায় 6, 7, 8, 12 এই নাম্বারের ঘরগুলোতে থাকে, তাহলে মানুষের মধ্যে এই প্রবৃত্তিগুলো জেগে ওঠে বা থাকে। তখন এই মানুষগুলোর নিজের স্ত্রী বা নিজের বউকে ছেড়ে অন্য সব নারীকে সব থেকে বেশি সুন্দর লাগে, বা স্ত্রীদের এই নিজের যে স্বামী বা নিজের পুরুষ তাকে ছেড়ে বাকি অন্য সব পুরুষকে সব থেকে স্মার্ট, সব থেকে হ্যান্ডসাম লাগে। তো যাই হোক, সব জন্মকুণ্ডলিতে শুক্রের এরকম যদি অবস্থাটা ঠিক না থাকে তাহলে এই মানুষের মধ্যে এই প্রবৃত্তিটা হয়। এই কাজটা করার জন্য আপনারা প্রথমে একটা সাদা কাগজ নেবেন, সাদা প্লেন কাগজ একদম পরিষ্কার দেখে শুধু নেবেন। এবার এই কাগজটার মধ্যে এই লবঙ্গ আর এলাচগুলোকে আপনাকে পরপর লাইন দিয়ে সাজাতে হবে। তার আগে এই প্রত্যেকটা লবঙ্গ আর এলাচকে আপনি যার জন্য কাজটা করছেন তার মুখটাকে স্মরণ করে, চোখ বন্ধ করে তার মুখটাকে স্মরণ করবেন, তার নামটা মনে করবেন, করে সবার প্রথমে কপালে ছোঁয়াবেন, তারপর আপনার হৃদয়ে ছোঁয়াবেন, ছুঁইয়ে তারপর কাগজটার মধ্যে রাখবেন। এবং কিভাবে রাখবেন, লবঙ্গের যে ফুলটা সেটা একটা থাকবে আপনার দিকে আর আরেকটা থাকবে ঠিক অপোজিট দিকে, আবার একটা থাকবে আপনার দিকে, আবার আরেকটা থাকবে ঠিক অপোজিট দিকে। এইভাবে লবঙ্গগুলো 9টা লবঙ্গকে পরপর লাইন করে সাজাবেন, আর এলাচগুলো ঠিক একইভাবে ওর ওপর একই রকম ভাবে সাজাবেন। এবার লবঙ্গ আর এলাচগুলো সাজানো হয়ে গেলে আপনি চোখ বন্ধ করে যে আপনার যেটা আছে আর কি, যার জন্য আপনি কাজটা করছেন তাকে স্মরণ করবেন। স্মরণ করা হয়ে গেলে তারপর আপনার যে হাতের দুটো আঙ্গুল, একটা হচ্ছে আপনার রিং ফিঙ্গার আর একটা হচ্ছে মিডল ফিঙ্গার, এই দুটোকে একসাথে করে স্পর্শ করবেন, ওই জিনিসগুলোর ওপর স্পর্শ করবেন, করে আপনার যেটা চাওয়া, আপনার যেটা প্রার্থনা সেইটা আপনি করবেন। আপনি কি চাইছেন? যে আপনার স্বামী যেন আপনারই থাকে, আপনার স্বামী যেন অন্যের প্রতি আকৃষ্ট না হয়, আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে যেন তৃতীয় কোনো ব্যক্তি না আসে, আর যদি বা চলেও আসে তাহলে সে যেন নিজের থেকেই তার জীবন থেকে চলে যায়। একইভাবে স্ত্রীর ক্ষেত্রেও তাই, প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রেও তাই। এইভাবে প্রার্থনাটা চোখ বুজে করবেন।
এবার যখন আপনার প্রার্থনা করা হয়ে যাবে তখন ওই চোখ বোজা অবস্থাতেই একটা মন্ত্র আপনি জপ করবেন। ওম গুরভ্যে শিবায় নমঃ, ওম গুরভ্যে শিবায় নমঃ। এই মন্ত্রটা কমপক্ষে 7 বার আপনি জপ করবেন। এর থেকে বেশিও আপনি করতে পারেন, তবে সংখ্যাটা আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। হয় 21 বার, না হলে 54 বার, না হলে 108 বার, এরকম সংখ্যা মেনটেন করে যতটা বেশি আপনি করতে পারেন আপনি করতে পারেন, কিন্তু কমপক্ষে 7 বার আপনি চোখ বুজে এই মন্ত্রটা জপ করবেন। এবার এই মন্ত্রটা যখন জপ হয়ে যাবে তখন এই চোখ বোজা অবস্থাতেই ওই কাগজটাকে আপনি 4টে ভাঁজ করবেন, এরম ভাবে 4টে ভাঁজ করবেন। ভাঁজ করে এবার আপনি চোখ খুলে দিন, খুলে উঠে যান। এবার আপনার যে শোয়ার বালিশ তার তলায় এই কাগজটাকে আপনি রেখে দেবেন। কাগজটাকে আপনি এরকম ভাবে রাখবেন যাতে আপনি যখন শুতে যাবেন, আপনার যতক্ষণ না ঘুম আসছে, আপনি লম্বা সোজা হয়ে শুয়ে রয়েছেন, ততক্ষণ আপনার মাথাটার নিচে যেন এই কাগজটা একদম মাথা বরাবর কাগজটা যেন থাকে। এবার আপনি সারা রাত ঘুমানোর পর সকালবেলা যখন উঠবেন তখন উঠে কাগজটা খুলে কাগজটাকে দেখবেন। যদি কাগজটা খুলে দেখেন যে লবঙ্গগুলো আর এলাচগুলো আর আগের মতো নেই, সেগুলো ভেঙে চুরে গেছে, ফুলগুলো ভেঙে গেছে বা মাঝখান থেকে ভেঙে গেছে, এই যে ভাঙাচোরা অবস্থায় যদি থাকে তাহলে জানবেন যে আপনার কাজ হয়ে গেছে এবং খুব অল্প সময়ের মধ্যেই আপনি যে ফলটা পেতে চাইছেন সেই ফলটা আপনি পেতে চলেছেন। আর যদি দেখেন যে সেই জিনিসগুলো আপনি যেরকম রেখেছিলেন অ্যাজ it is, ঠিক সেইভাবেই জিনিসগুলো রয়েছে, তাহলে আপনাকে এই কাজটা আরো একবার রিপিট করতে হবে, আবার রিপিট করবেন। এই কাজটা করার জন্য আপনার কোনো রকম দিনক্ষণের ব্যাপার নেই, কোনো সময়ের ব্যাপার নেই। আপনি যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে এই কাজটা কিন্তু করতে পারেন। শুধু আপনাকে শুদ্ধ চিত্তে, বিশ্বাসের সাথে এবং ঠিক ঠিকভাবে কাজটা করতে হবে, তাহলেই আপনি এর রেজাল্ট পাবেন। আজকে এইটুকুই। তবে শেষ করার আগে একটা জরুরি কথা না বললেই নয়। দেখুন, বিচ্ছেদ কথাটা শুনলেই না এমনিতেই কিরকম একটা লাগে। তবে একটা কথা জানবেন, যে কোনো শক্তিকে আপনি দু রকম ভাবে ব্যবহার করতে পারেন, একটা খুব বাজে উদ্দেশ্যে আর একটা ভালো উদ্দেশ্যে। তো এই টোটকাগুলো এক একটা কিন্তু শক্তি, সে কারণে এই টোটকাগুলোকে কখনোই কোনো বাজে উদ্দেশ্যে, সাময়িক আনন্দের জন্য বা সাময়িক ক্ষতির জন্য কখনোই ব্যবহার করবেন না। আপনি আপনার সংসারকে বাঁচাতে, আপনার স্বামীকে ফিরিয়ে আনতে, আপনার সন্তান এরকম একটা জায়গায় চলে গেছে যেখানে আপনি মনে করছেন ভবিষ্যৎটাই খারাপ, সেই সব ক্ষেত্রে তো এটা ব্যবহার করতেই পারেন এবং কর্মক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন। যদি আপনার কর্মকে রক্ষা করতে হয় এবং সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই, করবেন। কিন্তু কখনো কোনো বাজে উদ্দেশ্যে এটাকে ব্যবহার করবেন না এবং প্রতিশোধ পরায়ণ হয়ে এই কাজ কখনো করবেন না। যাই হোক, যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা আমার সঙ্গে আমার কাছ থেকে যদি আপনারা জন্মকুণ্ডলী বিচার করাতে চান, তাহলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। আর আজকে এই অবধি, আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।